আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে এমন এক বিষয় আলোচনা করব যা আমাদের সমাজে প্রায় হয়ে থাকে। সেটা মূল কারণ হলো আমরা বেশিরভাগ মানুষ আবেগী, বিবেক দিয়ে চিন্তা করি না, বিবেক দিয়ে বোঝার চেষ্টা করি না এবং আমাদের বোধজ্ঞানও কম। আমরা সহজে কেউ আসমানে উঠাই দিই, আবার সহজে তারে আবার ধুলায় মিশাই দিই, চিন্তা করি না। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, আমাদের অবস্থা তাই। তো ঘটনা হলো কি, আপনার যদি এক খণ্ড জমি থাকে সারা বাংলাদেশে, আর সেই খণ্ড টোটালি আপনি যদি বিক্রি করেন, তাহলে আর আপনার এই আবেগ বিবেক কোনো কাজে লাগে না। আপনি দলিল বিক্রি করার সময় সাইন করে দিয়ে টাকা নিয়ে বাড়ি চলে যাবেন। কিন্তু আপনার যদি একাধিক জমি থাকে, সে থেকে সামান্য জমি বিক্রি করেন, তখন আপনার অনেক কিছু খেয়াল রাখা উচিত। এই যারা খেয়াল রাখে না তারা পরবর্তীতে অনুতপ্ত হয়, সমস্যায় পড়ে, ভোগে। কীরকম অনেকে দেখছি ফ্ল্যাট বাড়ির মালিক, নয়তলা ভবন, প্রতি ইউনিটে তিনটে ফ্ল্যাট রয়েছে। দেখা গেল উনি সাততলার তিনটা ইউনিট, প্রত্যেক ইউনিটে আবার কম বেশি আছে। ওনার সাথে ডিল হয়েছে সাততলার সি ইউনিট, সি ইউনিট হলো 2000 স্কোয়ার ফিট, আর বি ইউনিট হলো আপনার 1500 ইউনিট, এ ইউনিট হলো হয়তো 1300, এরকম কম বেশি থাকতে পারে। তো আপনার সাথে বলা হয়েছে বি, কিন্তু দলিলে উনি সি লিখে নিয়ে যাচ্ছে। আপনি খেয়াল করলেন না, আপনারে করলো কি, এই কিছু কিছু দুষ্ট লোক আছে আমি দেখছি আমার জীবনে, এরা ওই বিক্রেতারে একেবারে পাগল বানায় ফেলায়। কীরকম, যখন তার জমি কিনতে যায় তার সাথে মাছ মুরগি তারপরে মিষ্টি নিয়ে যায়, এগুলো হলো ধোকা দেওয়ার জন্য। আর উনি ওই মাছ মুরগি মিষ্টি পাইয়ে গতগত হয়ে যায়। এরপর রেজিস্ট্রির দিন অনেকে বিক্রেতারে খাওয়ায়, ক্রেতারা লেখকদেরও খাওয়ায়, কিন্তু খাওয়া হবে রেজিস্ট্রির পরে। কিন্তু এই যারা ধান্দাবাজ এরা আগে খাওয়ায় নাই, খাওয়াই একেবারে গতগত বানাইয়া এরপরে উনি আর ওই লজ্জায় মানে বেশি আবেগে ওই দলিল পড়ার আগে, সাইন করার আগে পড়ে না যে আমি আমার নয়তলা ভবনের প্রতিতলায় তিনটা ইউনিট আছে, আমি কোন ইউনিট এ বি সি দিচ্ছি, তার সাথে কন্ট্যাক্ট হয়েছে কোনটা, আর আজকে ডেলিভারি দিচ্ছি কোনটা, এই খেয়াল করে না। ওদের সাথে কন্ট্যাক্ট হয়েছে বি ইউনিট 1500 স্কোয়ার ফিট, কিন্তু দলিলে লেখায় নিচে সি ইউনিট 2000 স্কোয়ার ফিট, তাহলে 500 স্কোয়ার ফিট বেশি, ল্যান্ডও বেশি। উনিও খেয়াল করলো না, ওই গত গত সাইন করে দিল, দলিল হয়ে গেল, টিকিট হয়ে গেল, উনি ওই জায়গায় দখল করে নিল। তখন পৃথিবীর কেউ আর ওই বিক্রেতার পক্ষে কথা বলবে না, আদালত, সাব রেজিস্ট্রি অফিস, লেখক, পথের যে খয়রাতি সেও না। কেন এই দলিলে উল্লেখ আছে স্পষ্ট যে আমি বুঝে শুনে টাকা পয়সা নগদ পাইয়া সই সিগনেচার করে আপনাকে দিলাম। এবং সাব রেজিস্ট্রার মহোদয় জিজ্ঞেস করে টাকা বুঝে পাইছেন? পাইছেন? হ্যাঁ হ্যাঁ সব পাইছে। তো এরকম আমি বহুত পস্তাইতে দেখছি। জমির এক খণ্ডে জমি মনে করেন এক দাগে 40 শতক জমি, আপনি মাত্র 5 শতক নিচ্ছেন। আপনার চৌহদ্দি ছিল এইভাবে এইভাবে, কিন্তু আপনি এই দলিলে চৌহদ্দি লিখেছেন ভুল, আর এক জায়গায় রাস্তার পাশে নিয়ে এসেছেন, আপনার দিচ্ছে ভিতরের থেকে, আপনি ভুলে আপনি ইচ্ছে করে চৌহদ্দি দিয়েছেন সামনে, রেজিস্ট্রি হয়ে গেল, ওই জায়গা দখল নেবে, পৃথিবীর কেউ আপনার পক্ষে থাকবে না, যতই কান্দেন আর চিল্লান। তো প্রত্যেকের উচিত দলিল যদি একাধিক জমির বিক্রেতা তার একাধিক জমি থেকে একটু বেচে, একাধিক ফ্ল্যাটের থেকে একটা ফ্ল্যাট বেচে, তার উচিত এই দলিল পড়ে বুঝে সই করা। নতুবা কিছু দুষ্ট লেখক আছে আর দুষ্ট ক্রেতা আছে, এরা আপনারে ঠকাবে।